নিশ্চয়ই। আপনাদের কি মনে হয় বলুন তো, জিতলে এত কি প্রশ্ন করেন যে জিতার পরে কি করবো, জেতার পরে কি করবো? জেতার পরে অনেক কিছু করবো। আগে এতদিন আসলে কিছু দেখেননি তো কাজকর্ম, ওই জন্য মনে হচ্ছে যে রচনাদি কি করবে। রচনাদি প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন। রচনাদি প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন।
রচনা ব্যানার্জী নমিনেশন জমা দেওয়ার জন্য ট্রেনে করে যাচ্ছেন, যেটা আমরা জয়নগরের প্রার্থীর ক্ষেত্রে, বিজেপি প্রার্থীর ক্ষেত্রেও দেখেছিলাম। এবং তিনি বলছেন যে কাজ তো এতদিন কিছু দেখেননি, এবার দেখতে পাবেন কাজের কি ধরন বা কিভাবে কাজ হয়, আমাকে জেতান তাহলেই বুঝতে পারবেন। তো সুতরাং রচনা ব্যানার্জিও একটি প্রলোভন দেখাচ্ছে। দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জী, যিনি তার বিভিন্ন পপুলার কথাবার্তা, ধোঁয়া উঠছে চারিদিকে, এই সমস্ত কথাবার্তা দিয়ে ভোটের বাজারে মোটামুটি গরম করে রেখেছেন। তো সেই রচনা ব্যানার্জী আবার বলছেন যে অনেক কাজ আমি করব, আপনারা দেখে নেবেন। তো এরকম প্রতিশ্রুতি তো প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেকটা যারা ক্যান্ডিডেট প্রত্যেকেই দেয়, প্রত্যেক বছর প্রত্যেকটা ইলেকশনে বর্তমান সমাজে প্রতিফলিত হয়, সেটা তো আমরা বহুবার দেখেছি। তো সুতরাং উনি কি চেঞ্জ করবেন, we have a big doubt on it. কারণ ওনার কোনো আগের রাজনৈতিক পরিচয় বা আগের রাজনীতি নিয়ে ওনার কোনো নলেজই নেই। আপনারা কি বলবেন দর্শক, নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মতামত। ভিডিওটি সবার মাঝখানে শেয়ার করে দিন, ওনার এই ভাষণগুলো সবাই মানুষ শুনুক এবং বুঝুক যে ওনার এই ভাষণটা কতটা যুক্তিযুক্ত। ধন্যবাদ।
কি অসুবিধা আছে? সেখানে লকেটও উঠতে পারে, অসুবিধা নেই। আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি, বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি, ও বোটে করে প্রচার করেছি জলের ওপরে। আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে।
দিদি জিতলে পরে কি মানুষের অভাব অভিযোগ শুনতে মাঝে মধ্যে ট্রেনে ওঠা হবে?
নিশ্চয়ই। আপনাদের কি মনে হয় বলুন তো, জিতলে এত কি প্রশ্ন করেন যে জিতার পরে কি করবো, জেতার পরে কি করবো? জেতার পরে অনেক কিছু করব। আগে এতদিন আসলে কিছু দেখেননি তো কাজকর্ম, ওই জন্য মনে হচ্ছে যে রচনাদি কি করবে। রচনাদি প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন।
সবার সঙ্গে দেখা করলাম, সব কম্পার্টমেন্টে যাচ্ছি, সবার সঙ্গে দেখা করতে। সবার আশীর্বাদ চাই, সবাই পাশে থাকবে। তোমরা সবাই ভালো থাকবে, সেই জন্য আমি আছি তোমাদের সকলের পাশে, চিন্তা নেই।
সকাল সকাল ভোট দিন, রচনা ব্যানার্জিকে জিতিয়ে দিন, বলে দিন।